আমি এখানে নতুন আসছি, সবাই দেখো আমার শক্তি। এই রিক্সা আমার জন্য ছোট, আমি একাই চালাব। এই সব আমার জন্য খুব সহজ। শক্তি থাকলেই সব সমস্যা সহ্য হয় না। আমাকে ছেড়ে দাও, না হলে আমার বাপ আসবে। আমার ছেলেকে আটকে রাখছে কোন পুলিশ? কার এত সাহস?
ও হমুদির পোলা, চান্দা দে।
এই শক্তি দিয়ে আমাদের ওপর চলবে না।
আমাকে কেউ থামাতে পারবে না।
তুমি শক্তি শুধু খারাপ কাজে ব্যবহার করছো।
Must try.
আমি ভুল করেছি।
হিরো। এইবার হাল্ক আমাদের হিরো।